ঠিক আছে।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রায় জেসাসের জন্মের আগে প্রাগৈতিহাসিক অ্যানসিয়েন্ট টাইম, the Mesopotamia মিশরে যখন মানুষ প্রথম ভাষা বর্ণ লিপি শিখতে শুরু করেছে, তো গ্রিক সভ্যতায় সক্রেটিস, অ্যারিস্টটল, প্লেটোরা মাঠে ময়দানে নেমে পড়েছিল। এর নাম দিয়েছিল তখন ফিলোসফিয়া, জ্ঞানের প্রতি প্রেম। প্রেম শব্দটা আমাদের প্রত্যেকের মধ্যে আছে। আমরা প্রেমের সঙ্গে প্রথম পরিচয় হই মায়ের সঙ্গে, পবিত্রতার সঙ্গে প্রথম পরিচয় হই মায়ের সঙ্গে, মায়ের দুধ পান করি। আমরা আগে ধর্মের সঙ্গে কিন্তু পরিচয় হই না, আমরা প্রথম কিন্তু ধর্ম জানি না, আমরা মাকে চিনি। মা আমাদেরকে ধর্ম শেখায়। মা যদি আমাকে যে ধর্ম শেখায়, আমরা সেই ধর্মে হয়ে যাই। মায়ের কাছে আমরা সত্য শিখি, বাবার কাছে আমরা সত্য শিখি, বাবার হাতে ধরে পায়ে ধরে আমরা দাঁড়াইতে শিখি। এই যে নির্ভরতা, এই নির্ভরতার যে মাটি, সে মাটি আমাদের দেহে। এই মাটির মধ্যেই আমরা সেজদারত হই, the total surrender. আমাদের পবিত্র কোরআনে ইকরা শব্দের দ্বারা প্রথম জ্ঞানের প্রতি আহ্বান করা হয়েছে, পবিত্রতার প্রতি আহ্বান করা হয়েছে। That the all type of corruption and any type of the false things and the bad things, মানুষের মধ্যে যে ইনটিউশন আছে, সজ্ঞা, যে জ্ঞান আমাদের মধ্যে আছে, এর জন্য no need to any type of education, এর জন্য কোনো লেখাপড়ার প্রয়োজন হয় না। এই জ্ঞান আপনার মধ্যে আছে, আপনি ভালো মন্দ যা আছে, এটা একটি কৃষক, আমার খেটে খাওয়া মানুষ, একটা চাওয়ালা, একটা ফেরিওয়ালা, সবাই এটা বোঝে। এই জ্ঞানের দ্বারা সে তার মধ্যে এক পবিত্র বোধ অনুভব করে, যে বোধের মধ্য দিয়ে সে ভালো মন্দের জ্ঞান নির্ণয় করে। আল কোরআন, এই যে কোরআনিক যে শিক্ষা, it is the one type of the great constitution which is the get the Prophet Hazrat Muhammad Sallallahu Alaihi Wasallam and the media of the Jibril alayhi salam, and must be it is the great principle and the justice of the whole world and the whole nation and the whole human being. আমাদের এই প্রিন্সিপালটাকে ভেঙে দেয়া, নীতিকে ভেঙে দেয়া, and on the contrary আমাদের একটা কনস্টিটিউশন থাকে, প্রত্যেকটা রাষ্ট্রের একটা কনস্টিটিউশন আছে, প্রত্যেকটা পরিবারের একটা কনস্টিটিউশন আছে। আপনারা এখানে যারা আছেন প্রত্যেকের কনস্টিটিউশন আছে, প্রত্যেকের একটা নীতি আছে। বাবা হিসাবে নীতি আছে, ভাই হিসাবে নীতি আছে, মা হিসাবে নীতি আছে, প্রতিবেশী হিসাবে নীতি আছে, প্রত্যেকেরই নীতি আছে। নীতি ছাড়া কোনো মানুষ হয় না। That the calling the name is the Homo sapiens, মানে জ্ঞানী মানুষ। তাইলে আমাদের এই দুর্নীতির জায়গাটুকু আসছে হলো নীতিকে ভঙ্গ করে দেয়া। নীতিকে ভঙ্গ করে দিলে প্রথমেই আমি যে মানুষ, এই মানুষকে আমি ভেঙে দিচ্ছি, আমি আমাকে ভেঙে দিচ্ছি। কিসের মাধ্যমে? Is the key of False, মিথ্যা হলো সকল দুর্নীতির জনক। আমি যদি মিথ্যা বলি আর বড় বড় বক্তৃতা এখানে দিতে থাকি, এই 53 বছরের রাষ্ট্রে প্রচুর বক্তৃতা হয়েছে, প্রচুর দুর্নীতি বিরোধী কর্মকাণ্ড হয়েছে, প্রচুর লম্বা লম্বা বক্তৃতা হয়েছে, কিছুই হয় নাই। 53 বছরের রাষ্ট্রে আমার বয়স এখন 60-এর কোঠায়। আমি 23-24 বছর ধরে জাতীয় লেখক, বাংলাদেশের পাঠ্যপুস্তকের লেখক, আমার লক্ষ লক্ষ বই চলে। স্যার আছেন, আমি স্যারকে দিয়ে আজকের যে প্রধান অতিথি, আমি স্যারকে দিয়ে শুরু করতে চাচ্ছিলাম। স্যারের একটা বই, কি করে ভালো থাকা যায়, খুব সহজ সরলভাবে। আমরা এখানে যারা আছি এবং আমাদের বাবা মা, আত্মীয় স্বজন যারা আছে, এই জগতে আমরা যতদিন বেঁচেছি এবং আমরা সবাই মিলে যে স্বর্গ নরকের যে সৃষ্টি করেছি আল্লাহ এবং মানুষ মিলে, সেখানেও কিন্তু আমরা কি করে ভালো থাকা যায় সেই স্বর্গের প্রত্যাশা করি, বেহেশতের প্রত্যাশা করি। তো এই কি করে ভালো থাকা চাই, এই বইটা আমার মনে হয় যে স্যার আজ থেকে 25 বছর আগে বের হয়েছে। 20 বছরের ভিতরে আমি যদি এখন এখানে বলি, 20 বছরে স্যার টকশোতে এখানে সেখানে মাঠে ময়দানে সর্বত্র কত বক্তব্য রেখেছে, অনেক অসংখ্য বক্তব্য রেখেছে। বাংলাদেশে সবচেয়ে বেশি দুর্নীতি, করাপশন যদি ঘটে থাকে তবে সেটা শিক্ষাতে ঘটেছে। শিক্ষার মধ্য দিয়ে বাংলাদেশকে সমূলে বিনাশ করে দেওয়া হয়েছে। শিক্ষার মধ্য দিয়ে আমাদের যে ছোট ছোট ছেলেমেয়েরা, এবার যে বিষয়গুলোকে বলার প্রয়োজন, এই বিষয়গুলো আমি আমাদের আজকে যে সভাপতি আমাদের আদিনা খান, ওনাকে শ্রদ্ধা জানিয়ে আমি আমার লিডার অ্যান্ড আমার a patriot and a humanitarian person, দুর্নীতির ব্যাপারে আমি বললাম যে বাংলাদেশ যখন দুর্নীতির ব্যাপারে এই সময় 24-এর রেভলিউশনে একটি মানুষ দুর্নীতির ব্যাপারে দুর্নীতি বিরোধী কথা বলে দাঁড়াবে কেউ যখন ছিল না, অদূত ভাই আপনি দাঁড়িয়েছেন। You are the only one person the without corruption. If you do it, done it, you complete a developing our country. আমাদের দেশকে দুর্নীতিমুক্ত করতে গেলে আপনারা প্রতিষ্ঠানে প্রতিষ্ঠানে ঘুরে, এখানে এখানে ঘুরে বক্তব্য দিয়ে দিয়ে এবং আমরা সব জায়গায় নানান কিছু করে আমরা দুর্নীতিমুক্ত করতে পারবো না যতক্ষণ পর্যন্ত একটা মানুষ তার সততাকে ধারণ না করে। What is the honesty? Honesty is like that, this things. যখন আমরা রোজা থাকি, আমরা আমাদের দয়াময়কে, আল্লাহকে দেখি না, কিন্তু আমরা আমাদের মধ্যে এমন অনুভূতি আছে, আমরা একটু পানি খাই না, আমরা কিছুই করি না। আমরা যখন মায়ের কথা বলে বাবার কথা স্মরণ হয়ে চোখের জল ফেলে দিই, আমরা যখন মায়ের একটা দোয়া পড়াই, বাবার জন্য যখন দোয়া পড়াই, যখন আমাদের অর্থ বিত্তের লোভের লাভের এই সমস্ত জায়গায় যখন আমরা নিজেকে সংযত করতে পারি, রোজা রাখতে পারি, তখন you maybe you are the starting that your honesty. Honesty is not to that the cooperation, communication and the other things. আমাদের দেখেন, আমাদের এখানে আমাদের ভাইরা, ছোট ভাইরা বলে গেছে, প্রাইমারি স্কুলের ওনার নাম বোধ হয় জুবায়ের জিসান অথবা মারুফ ভাই, যে প্রাইমারি স্কুলে, আমি এটা কালকেও আমার অদূত ভাইয়ের সঙ্গে কথাটা বললাম যে এডুকেশন নিয়ে যদি কথা বলতে হয়, এর সমস্ত কিছু কমিশন হয়েছে।